Hello aspirant, welcome to Baruipur competitive centre. তো আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 2025 সালে যে সমস্ত ব্যক্তিরা বিভিন্ন বিষয়ে নোবেল পুরস্কার পেয়েছে তাদের নাম এবং কোন কোন বিষয়ে তারা পেয়েছে সেগুলো নিয়ে সম্পূর্ণ ট্রিকের মাধ্যমে আমি এই নামগুলো আনবো, যাতে তোমাদের মনে রাখতে সুবিধা হয়। তোমরা এখানে দেখতেই পাচ্ছ বিভিন্ন ক্রিকেটারের ছবি কিংবা হচ্ছে কবিতার লাইন, ঠিক আছে? এইভাবে আমি তোমাদের মনে রাখাবো যাতে তোমাদের মানে একবার শুনলেই আর কি জিনিসটা মানে কানে থেকে যায় আর কি, পরীক্ষায় তোমরা যেন অপশানটা দেখলেই মারতে পারো। তো একবারই পড়বে, ভালোভাবে পড়বে। তো সেইভাবেই আমি জিনিসটা তৈরি করেছি। তো তোমরা দেখো জিনিসটা কিভাবে এগোচ্ছে, এবং অবশ্যই যদি বেনিফিট পাও তাহলে অবশ্যই একটা লাইক মারবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে জিনিসটা। তো চলো প্রথমেই দেখো, আমরা জানি নোবেল পুরস্কার কি কি বিষয়ে দেওয়া হয়। একটা হচ্ছে চিকিৎসা শাস্ত্রে, একটা হচ্ছে মানে পদার্থবিজ্ঞান, একটা হচ্ছে রসায়ন, একটা হচ্ছে সাহিত্য, একটা হচ্ছে শান্তি এবং অর্থনীতি, তাই না? অর্থনীতি প্রথম থেকে দেওয়া হতো না, কত সাল থেকে অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া হয় সেটা তোমরা সবাই কমেন্ট বক্সে জানাবে। তো যাই হোক, প্রথমেই যেটা হচ্ছে সেটা কি, সেটা হচ্ছে চিকিৎসা বিজ্ঞান। চিকিৎসা বিজ্ঞান নিয়ে আমি কি প্রথমেই একটা ছবি মনে রাখবো, সে হচ্ছে এই হচ্ছে সেই বিখ্যাত অস্ট্রেলিয়ান ক্রিকেটার। তোমরা যারা একটু আগে খেলা দেখতে, একটু আগে মানে 2004-5 সাল মানে বা 10 সাল পর্যন্ত যারা খেলা দেখতে তারা এনাকে সবাই চেনো, তাই না? মারাও গেছে ইনি। এনার নাম কি? এনার নাম হচ্ছে অ্যান্ড্রু সাইমন, ঠিক আছে? উনি জাস্ট এনার ছবিটা মনে রাখবে তাহলেই হয়ে যাবে। মনে রাখবে অ্যান্ড্রু সাইমন হচ্ছে কি মেরি ফ্রেন্ড সাইমন, এটুকু শুধু মনে রাখো, মেরি ফ্রেন্ড সাইমন, ঠিক আছে? এই সাইমন উনি আর নেই, উনি আমার বন্ধু ছিল, মেরি ফ্রেন্ড সাইমন। তাহলে দেখো মেরি ফ্রেড সাইমন, ঠিক আছে? এই তিনটে নাম তুমি পেয়ে যাবে চিকিৎসা বিজ্ঞানে, এই তিনজন হচ্ছে নোবেল পেয়েছে। কি বললাম? মেরি ফ্রেন্ড সাইমন, ঠিক আছে? এইবারে ট্রিকটা কি, এবার এরা যে চিকিৎসায় নোবেল পেয়েছে এটাও তোমার মনে রাখতে হবে না। এই সাইমন মনে রাখবে, এই ঠোঁটে সবসময় দেখবে একটা এরকম ক্রিম লাগাতো, তাই না? ডাক্তার ওকে বলেছিল এই ক্রিমটা লাগাতে, তাহলে সেখান থেকে চিকিৎসা বিজ্ঞান পেয়ে গেল, ডাক্তার বলেছিল, তাহলে চিকিৎসা পেয়ে গেলে। তাহলে কি বললাম? মেরি ফ্রেন্ড সাইমন। ডক্টর কি বলেছিল? মুখে এরকম ক্রিম লাগাতে, ব্যাস। ডক্টর বা চিকিৎসা শাস্ত্রে নোবেল কে পাচ্ছে? এই তিনজন, একটা হচ্ছে মেরি ফ্রেন্ড সাইমন, ঠিক আছে? এইবার পুরো নামটা যারা যারা জানতে চাও তারাও জানতে মানে তারা জিনিসটা একটু দেখে নাও। প্রথমে কি হচ্ছে, মেরি দিয়ে কে আসে? মেরি দিয়ে হচ্ছে, এক সেকেন্ড এই জিনিসটা আমি একটু কাটি। মেরি দিয়ে কি আছে প্রথমে? মেরি দিয়ে হচ্ছে মেরি ই ব্রুনকো, ঠিক আছে? মেরি ই ব্রুনকো, ঠিক আছে? তারপর ফ্রেন্ড দিয়ে কে? ফ্রেন্ড হচ্ছে ফ্রেড র্যামসডেল, ঠিক আছে? ফ্রেড র্যামসডেল। আর তারপর হচ্ছে কি, তারপর হচ্ছে সাইমন, সাকাগুচি। তো মেরি ফ্রেন্ড সাইমন, যাকে ডক্টর বলেছিল এরকম ক্রিম লাগাতে। চিকিৎসা শাস্ত্র আমাদের হয়ে গেল। এবং এই ক্রিমটাও কেন লাগাতো বলতো, তাতেও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তো, রোগ প্রতিরোধ ক্ষমতা নাকি বাড়তো। তাহলে মনে রাখবে রোগ প্রতিরোধ ক্ষমতা, শুধু এইটুকু মনে রাখবে, গোটাটা একবার পড়ে নাও, এই যে গোটাটা পড়ে নাও। দেখো আমি এখানে তোমার মানে পুরো নোবেল নিয়ে ডিটেলে বলবো না, পরীক্ষায় যেটুকু আসে আমি সেটুকুই বলবো, গোটাটা একবার পড়ে নাও, কিন্তু মনে রাখবে এই রোগ প্রতিরোধ এইটুকু টার্ম মনে রাখবে। যদি পরীক্ষায় কোনোদিন কঠিন কোশ্চেন হয়, তুমি এই রোগ প্রতিরোধটা দেখবে, ওরা জিজ্ঞেস করবে চিকিৎসা শাস্ত্রে এরা কেন নোবেল পেয়েছে, যদি খুব কঠিন কোশ্চেন হয় সেখানে তুমি এই রোগ প্রতিরোধ এই জিনিসটা শুধু মনে রাখলে তুমি টিক মারতে পারবে, বাকি অপশনগুলো রোগ প্রতিরোধ থাকবে না। ইমিউনিটি, ইংরাজিতে ইমিউনিটি কথাটা মনে রাখবে, হয়ে গেল। নেক্সট হচ্ছে পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞানেও সেম, আমি একটা অস্ট্রেলিয়ার বোলারের নাম মনে রাখবো, তার নাম কি তোমরা সবাই জানো, এনার নাম হচ্ছে মিচেল জনসন, তাই না? ডেঞ্জারাস বোলার ছিল, এনার নামেতেই খেলা শেষ। দেখো এই হচ্ছে মিচেল, দেখো জনসনের জন, মিচেল জনসন এনার নাম, ঠিক আছে। এনার নাম কি? এনার নাম হচ্ছে মিচেল জনসন। দেখো ভালো করে, এই মিচেল দিয়ে দেখো মিচেল পেয়ে গেলে, আর জনসনের জন নাও, দুটো নামেতেই দেখো জন আছে, একটা হচ্ছে জন ক্লার্ক, একটা হচ্ছে জন মার্টিনিস, বোঝা গেল? তাহলে কি হচ্ছে, পদার্থবিজ্ঞানে কে নোবেল পাচ্ছে? মিচেল জনসন, মনে রাখবে শুধু। তাহলে মিচেল দিয়ে একটা নাম, জন দিয়ে দুটো নাম, জন ক্লার্ক একটা, আর একটা কি জন মার্টিনিস। আর মিচেল দিয়ে যদি পুরো নামটা মনে রাখতে চাও তাহলে কি হচ্ছে মিচেল এইচ, এই এইচটা মানে ইংরাজিতে লিখলে সুবিধা হতো, মিচেল এইচ ডেভোরেট, বোঝা গেল? সুতরাং শুধু মিচেল মনে রাখবে, টিকে চলে আসবে, মানে ঠিক আছে, মানে অপশন দেখলে তোমার মনে পড়ে যাবে। এইবারে ফিজিক্সে কেন নোবেল পেতো, ঠিক আছে, ফিজিক্সে কেন নোবেল পেয়েছে এটা কিভাবে আমরা মনে রাখবো? তোমরা সবাই জানো যত ফাস্ট বোলার আছে তার মধ্যে মিচেল জনসন অন্যতম। এরা বার্নৌলিস থিওরেম বা ফিজিক্সের থিওরি দিয়ে এরা হচ্ছে বল রিভার্স সুইং করে, ঠিক আছে। সুতরাং ওখান থেকে মনে রাখবে যে মোটামুটি ফিজিক্স ব্যাপারটা এরা ইউজ করে, মিচেল জনসন বা সমস্ত বোলাররা বল করার সময় ফিজিক্স ইউজ করে, ঠিক আছে। যারা এত কিছু ডিটেলে বুঝবে না তারা এইটুকু মনে রাখবে, যে কোনো বোলার যারা ওই ওয়ার্ল্ড লেভেলের বোলার না, তারা হচ্ছে মানে বল করার সময় ফিজিক্সের প্রিন্সিপাল ইউজ করে, ফিজিক্সের নিয়ম ইউজ করে, তাই জন্যই ওদের বলটার অত সুইং খায়, ঠিক আছে, যেটাকে বার্নৌলিস থিওরেম বলে। যাই হোক ওসব ছাড়ো, শুধু মনে রাখবে মিচেল জনসন, মিচেল থেকে মনে রাখবে মিচেল এইচ ডেভোরেট, আর জনসন দিয়ে দুটো নাম, একটা হচ্ছে জন ক্লার্ক আর একটা হচ্ছে জন মার্টিনিস, বোঝা গেল? আর ফিজিক্সে নোবেল পাচ্ছে এরা কেননা ফিজিক্স অ্যাপ্লাই করছে বলে, হয়ে গেল। এইবারে কোন বিষয়ে নোবেল পেয়েছে শুধুমাত্র মনে রাখবে মাইক্রোস্কোপিক কোয়ান্টাম। এই যে কোয়ান্টাম থিওরি ফিজিক্সে বারবার কথাটা তোমরা শুনেছো না, মাইক্রোস্কোপিক কোয়ান্টাম, এই মাইক্রোস্কোপিক কোয়ান্টাম যেখানে পাবে সেখানে মেরে দেবে, ব্যাস বিষয়। যদি কঠিন কোশ্চেন আসে তাহলেই কিন্তু এই জিনিসগুলো আসবে, না হলে কিন্তু আসবে না। নেক্সট হচ্ছে কি, নেক্সট হচ্ছে রসায়ন। রসায়ন দিয়ে আমরা একটা কবিতা পড়বো, ঠিক আছে। রসায়ন দিয়ে কি কবিতা পড়বো? দেখো এখানে লেখা আছে সুসুমু রিচার্ড অমর ভাই অর্গানিক ফ্রেমওয়ার্কে নোবেল পাই।
ঠিক আছে, কি বললাম? সুসুমু রিচার্ড অমর ভাই অর্গানিক ফ্রেমওয়ার্কে নোবেল পাই, এইটা জাস্ট মনে রাখবে। কি বললাম? সুসুমু রিচার্ড অমর ভাই অর্গানিক ফ্রেমওয়ার্কে নোবেল পাই, ব্যাস কবিতা শেষ। তাহলে কি হচ্ছে, এই যে সুসুমু, সেখান থেকে দেখো জাপানের বিজ্ঞানী ছিল সুসুমু কিতাগাওয়া, ইনি কেমিস্ট্রিতে নোবেল পাচ্ছে। সুসুমু রিচার্ড, রিচার্ড দিয়ে রিচার্ড রবসন, ওমর, ঠিক আছে, অমর দিয়ে ওমর এম ইয়াঘি, এই তিনজন হচ্ছে কেমিস্ট্রিতে বা রসায়নে নোবেল পাচ্ছে। তাহলে কবিতাটা কি বললাম, তিনজনের নামেতেই মনে রাখবে, সুসুমু রিচার্ড ওমর ভাই অর্গানিক ফ্রেমওয়ার্কে নোবেল পাই। এই অর্গানিক ফ্রেমওয়ার্ক মানে কি? এই অর্গানিক মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্কে ওরা হচ্ছে এই বিষয়ের উপরে কাজ করার জন্যই ওরা নোবেলটা পেয়েছে। তাহলে নামটা মনে থাকবে, সুসুমু রিচার্ড অমর ভাই অর্গানিক ফ্রেমওয়ার্কে নোবেল পায়। বা অনেকে অমরটাকে অমর বলে, ঠিক আছে, সুসুমু রিচার্ড অমর ভাই অর্গানিক ফ্রেমওয়ার্কে নোবেল পাই। যে যেভাবে মনে রাখতে পারো মনে রেখে দেবে, কবিতাই তো একটা হয়ে গেল। তাহলে কেমিস্ট্রি খেলা। নেক্সট হচ্ছে সাহিত্য। আমি সবসময় বলি, যখনই তুমি নোবেল পুরস্কার নিয়ে কোনো কিছু পড়বে, সাহিত্যটা পুরো ডিটেল নাম জানবে। শুধু ডিটেল নয়, এই সাহিত্যে যে নোবেলটা পাচ্ছে তার বাড়ি কোথায় সেটাও তোমাকে জানতে হবে। পরীক্ষা কিন্তু এইগুলোই আসে। যেমন এবারে যে পাচ্ছে তার নাম কি? তার নাম হচ্ছে লাজলো, লাজলো ক্রাজনাহর কাই, ঠিক আছে। এই লাজলো ক্রাজনাহর কাই পুরো নামটা মনে রাখবে এই কারণে, কেন অনেক সময় ইন্টারভিউতে ডিরেক্ট জিজ্ঞাসা করে, ফিজিক্স কেমিস্ট্রি মানে তারপর তোমার হচ্ছে অর্থনীতি, এগুলো জিজ্ঞাসা করবে না, তোমাকে জিজ্ঞাসা করবে সাহিত্য আর শান্তি, বিশেষ করে মানে শান্তিটা, সাহিত্যও জিজ্ঞাসা করে। আর খেয়াল করবে সাহিত্যতে সবসময় সিঙ্গেল একজনকে নোবেল দেওয়া হয়, ওই জন্য পরীক্ষাতেও দেখবে এটা বেশি আসে। শুধুমাত্র নাম মনে রাখলে হবে না, মনে রাখবে হাঙ্গেরিয়ান, ঠিক আছে, হাঙ্গেরিয়ান, হাঙ্গেরিয়ান বলে একটা দেশ আছে, ঠিক আছে, সেই হাঙ্গেরিয়ান দেশটা পশ্চিমবঙ্গের আয়তনের সমান, ঠিক আছে, পশ্চিমবঙ্গের আয়তনের সমান হচ্ছে হাঙ্গেরিয়ান দেশ। পশ্চিমবঙ্গেও যেমন সাহিত্য বিখ্যাত, হাঙ্গেরিয়াতেও তেমন সাহিত্য বিখ্যাত। তোমাদের একবার WBCS প্রিলিতে প্রশ্ন এসেছে, এর মধ্যে কোন দেশটি পশ্চিমবঙ্গের আয়তনের সমান, ঠিক আছে। পশ্চিমবঙ্গ যতটা বড় হাঙ্গেরিয়া, মানে ভাবো আমাদের একটা রাজ্য পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ যতটা বড় হাঙ্গেরিয়া দেশটা ততটা বড়। তো এই যেমন পশ্চিমবঙ্গেতেও প্রচুর সাহিত্যিক আছে, হাঙ্গেরিয়ানেও মানে হাঙ্গেরিয়াতেও প্রচুর সাহিত্যিক আছে, এইভাবে মনে রাখবে। তাহলে হাঙ্গেরিয়া থেকে কে পাচ্ছে? লাজলো। শুধু যদি অন্য কিছু না মনে রাখতে পারো, লাজলোটা মনে রাখবে, লাজলো ক্রাজনাহর কাই। আমি পুরোটাই মনে রাখতে বলবো, তার কারণটা হচ্ছে তুমি যদি ইন্টারভিউতে যাও এটা কিন্তু জিজ্ঞেস যখন তখন করে নিতে পারে না, তখন তুমি তো আর ট্রিক বললে হবে না, ঠিক আছে। তো এটা কি লাজলো ক্রাজনাহর, এবং কিসের উপরে নোবেল পাচ্ছে উনি, তার অবদান কি বলছে, ভয়ঙ্কর পরিস্থিতিতেও শিল্পের শক্তি দেখানো, তার প্রভাবশালী ও দূরদর্শী সাহিত্যকর্মের জন্য হচ্ছে লাজলো ক্রাজনাহর কাই হচ্ছে সাহিত্যে নোবেল পুরস্কার পাচ্ছে, হাঙ্গেরিয়ার মানুষ ইনি। নেক্সট হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে, সেটা হচ্ছে শান্তি।
সব থেকে ইম্পর্টেন্ট শান্তি, শান্তিতে নোবেল পুরস্কার কে পায়? ঠিক আছে, শান্তিতে নোবেল পুরস্কার কে পায়? সে হচ্ছে কে? সে হচ্ছে ভেনেজুয়েলার মারিয়া কোরিনা মাসাদো। ঠিক আছে, মারিয়া কোরিনা মাচাদো। ঠিক আছে, মারিয়া নামটা মনে রাখবে আর ভেনেজুয়েলা নামটা মনে রাখবে। কেন উনি নোবেল পেয়েছে? তার কারণ হচ্ছে এই ভেনেজুয়েলায়, মানে ভেনেজুয়েলায় কি বলতো, ডিক্টেটরশিপ চলে, একনায়কতন্ত্র চলে। তার এগেনস্টে মারিয়া কোরিনা মাসাদো, ঠিক আছে, শুধু মারিয়া নামটা মনে রাখবে তাহলেই হবে। অ্যাকচুয়ালি এটা করিনা নয়, করিনো হবে, মারিয়া করিনো মাসাদো। যাই হোক, তো মারিয়া নামটা মনে রাখবে যে উনি কি, উনি হচ্ছে আমাদের গান্ধীজির ভক্ত, বুঝতে পারলে? গান্ধীজির মানে মানে উনি, ওনার বহু টুইটারে গান্ধীজির কথা উঠে আসে, ভাবতে পারলে? তো গান্ধীজির কথা বলে নোবেল পুরস্কার পেয়ে যাচ্ছে শান্তিতে, তো আমরাই গান্ধীজিকে সম্মান করতে পারি না। তো যাই হোক, মারিয়া হচ্ছে কি, মারিয়া হচ্ছে তোমার মারিয়া করিনো মাসাদো, উনি হচ্ছে কি, উনি হচ্ছে শান্তিতে নোবেল পুরস্কার পাচ্ছে। এই নামগুলো পুরোটা মনে রাখবে, ঠিক আছে, পুরোটা মনে রাখবে, তার কারণ পরীক্ষার সময় ইন্টারভিউতে জিজ্ঞাসা করেই করে, ঠিক আছে। তাহলে ভেনেজুয়েলা দেশের যে একনায়কতন্ত্র, তার এগেনস্টে উনি শান্তির যে মিছিল করে, তার জন্যই কিন্তু এই নোবেল পুরস্কারটা ওনাকে দেওয়া হচ্ছে। নেক্সট হচ্ছে অর্থনীতি। অর্থনীতিতে কে নোবেল পুরস্কার পাচ্ছে? অর্থনীতিতে আমি একটা জাস্ট ট্রিক বলবো। ট্রিকটা কি বলছে, জোয়েল ফিলিপ পিটার অর্থনীতিতে বেটার, ঠিক আছে, বা অর্থনীতি বেটার। জোয়েল ফিলিপ পিটার অর্থনীতি বেটার, এই ট্রিকটা মনে রাখবে। জোয়েল ফিলিপ পিটার অর্থনীতি বেটার। এখান থেকে দেখো জোয়েল মাকিয়ার, ফিলিপ আগিও, ঠিক আছে, পিটার হাউইট, শুধু অত মনে রাখার দরকার নেই, জোয়েল ফিলিপ পিটার অর্থনীতি বেটার, ব্যাস হয়ে গেল। তো এই সব কটা হচ্ছে তোমার নোবেল পুরস্কার। আমি মানে চেষ্টা করেছি ট্রিকের মাধ্যমে তোমাদের মুখস্থ করিয়ে দেওয়ার। আমি আশা করি একবার দেখার পরে তোমরা জাস্ট মানে একটু মানে কি বলবো, যারা একবার দেখছো আর কি লাইক টাইক মেরে রাখবে, যাতে পরবর্তীকালে যদি একবার ভুলেও যাও যেন একবার দেখতে পারো, ঠিক আছে। কিন্তু একবার এইভাবে যে যেখানে নোট বানাও সেখানে একবার এইভাবে লিখে রাখবে নোটের উপরে, তাহলে আর ভুলবে না, বুঝতে পারলে? তো আরেকবার রিভিশন করে দিই। চিকিৎসায় কে? চিকিৎসা হচ্ছে মেরি ফ্রেন্ড সাইমন, এটা মনে রাখলেই হয়ে যাবে। পদার্থবিজ্ঞানে কি আছে? পদার্থবিজ্ঞানে হচ্ছে মিচেল জনসন, সেখান থেকে মিচেল হচ্ছে একটা নাম, আর মানে জনসন দিয়ে দুটো নাম, জনসনের জন দিয়ে। রসায়ন বিজ্ঞানে কি আছে? সুসুমু রিচার্ড ওমার ভাই অর্গানিক ফ্রেমওয়ার্কে নোবেল পাই, হয়ে গেল। নেক্সট সাহিত্যে আমি বলেছি ওয়েস্ট বেঙ্গলে যেমন প্রচুর সাহিত্যকর্ম হয়, হাঙ্গেরিয়া তার সমান আয়তন, সেখানেও প্রচুর সাহিত্যকর্ম হয়। সেখানকারই একটা লেখক, তার নাম হচ্ছে লাজলো। যদি বেশি কিছু না মনে রাখতে পারো শুধু লাজলো মনে রাখবে, লাজলো ক্রাজনাহর কাই, ঠিক আছে। নেক্সট কি? নেক্সট হচ্ছে শান্তি, শান্তি হচ্ছে মারিয়া, ঠিক আছে। একটা গান ছিল না সালমান খানের একটা সিনেমায়, মারিয়া মারিয়া, তাই না? ভেনেজুয়েলার হচ্ছে মারিয়া, বুঝতে পারলে? ভেনেজুয়েলাতে কি হচ্ছে? ডিক্টেটরশিপ চলছে, তার এগেনস্টে কি হচ্ছে? তার এগেনস্টে শান্তির বাণী দিচ্ছে হচ্ছে মারিয়া। আর অর্থনীতিতে শেষ সেটা কি? সেটা হচ্ছে জোয়েল ফিলিপ পিটার, অর্থনীতি বেটার, হয়ে গেল। তো আজকের মানে এইটুকুই থাক। তোমরা অবশ্যই জানাবে তোমাদের এটা কেমন লেগেছে। আমি এটা শর্টসেও দেবো, ঠিক আছে, শুধুমাত্র যে ভিডিওতে দেবো তা নয়, শর্টসেতেও দেবো। এবং তোমাদের সমস্ত current affairs, আগামীতে যে সমস্ত পরীক্ষাগুলো আসে তার জন্য সমস্ত current affairs আমি কিন্তু এই চ্যানেলে আনতে থাকবো, ঠিক আছে। প্রথমে কি করবো, এক একটা সেগমেন্টে করাবো এবং পরবর্তীতে পরীক্ষার আগে একটা পুরো ভিডিও, গোটা ভিডিও বানাবো। তো তোমরা যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ current affairs বলো বা অঙ্ক বলো বা যে কোনো বিষয়ের জন্য বলো, এই চ্যানেল থেকে তুমি বেনিফিট পাবে। তো দেখা হবে পরের ভিডিও, ততক্ষণ স্টে টিউন অ্যান্ড বাই।